দর্শক এক জোড়া বাচ্চা মহিষ আছে। আসলে এইসব ভিডিওগুলো করলি করি এই কারণে যে অ্যাকচুয়াল দামটা জানা যায় আসলে হাটে কি দামে বেচা কেনা হচ্ছে। কত হলো ভাইয়া এই জোড়া? এক লাখ ষাট হাজার, আশি হাজার টাকা করে পিস পড়েছে। দেখেন একদম দেশি বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এগুলো আপনাদের তো না? দর্শক এই যে এক জোড়া মোষ বাচ্চা বিক্রি হলো। কত হলো ভাই জোড়াটা? দেড়শো। কোথায় যাবে? চিটাগাং, সিরাজগঞ্জ। এক জোড়া বাচ্চা মোষ দেড়শো। দর্শক এখানে এক জোড়া মোষ কেনা বেচা হলো আমরা দেখতে পাচ্ছি, একদম হাড্ডি গায়ে শুকনা। এটা কত হলো একটু আমরা জানার চেষ্টা করি। এ এক লাখ সত্তর হাজার না? এক লাখ সত্তর হাজার টাকা কিনছে ভাইরা মাশাল্লাহ। এই আপনার বাসা পালবেন না? রাখেন কতদিন আপনারা এই মোষগুলো? মানে এক এক বছর লাগে নাকি? এক বছর না? এক বছরের নিয়াতে নিয়ে যাচ্ছে যে এক জোড়া এক লক্ষ সত্তর হাজার টাকা পড়েছে জোড়াটা। দর্শক এই জোড়াটা দেখেন, আমরা তখন ভিডিও করছিলাম, ভিডিও করার সময় উনি ব্যাপারী বলছিল যে এক লাখ তিরিশ হাজার টাকা হলে একদম দিবে। তো লাস্ট পর্যন্ত কততে বিক্রি করলো ভাই? কততে দিলেন বলেন তো? ছাব্বিশ। তিরিশে দিতে চাইলেন তখন, লাস্টে ছাব্বিশে। দেখ মাশাআল্লাহ, বাচ্চা মহিষ আসলে বেশি ডিফারেন্স হয় না আসলে, বুঝছেন, বেশি ডিফারেন্স হয় না। এই যে মাথা কোয়ালিটি কালা ভালো না? হুম, যমুনা মাথা নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক এই যে এখানে এক জোড়া মহিষ বিক্রি হলো দেখছি। কাকা মহিষ কত হলো জোড়া বাবাজি? তিন তেত্রিশ, তিন লাখ তেত্রিশ হাজার টাকা দিয়ে উনি কিনছে। এই যে এক জোড়া মহিষ মাশাআল্লাহ, পাঠা মহিষ, খুব সুন্দর মহিষ। এই যে পিছিয়ে আরো আসতেছে দেখেন। এটা কত হলো ভাই? কত হলো দাম? পঁচানব্বই হাজার। যাক মাশাআল্লাহ। আর এই জোড়া এক লাখ তিরিশ, একশো তিরিশে কিনছেন, ভালো কিনছেন ভাই, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর ওই যে আরো আসছে দেখেন মাশাআল্লাহ, খুব বিক্রি ভালো হয়েছে। কত হলো ভাই জোড়া? দু লাখ ছাপান্ন হাজার। দু লাখ ছাপান্ন দিয়ে যে আর এক জোড়া পাঠা মহিষ বিক্রি হয়ে গেল দেখেন, মানে খুব ভালো আজকে বিক্রি। এখন আসলে বর্ষা শেষের দিকে তো এখন প্রচুর মহিষ বিক্রি হচ্ছে, বর্ষা শেষ প্রায়, যার কারণে মহিষের বাজার এখানে খুব চলছে দর্শক। এই যে দেখেন আরো এক জোড়া মহিষ মাশাআল্লাহ। এই জোড়া কত হলো বড় ভাই? দুই লাখ আশি। দুই লাখ আশি, এক লাখ চল্লিশ করে কিনছে উনি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মোষ। এক লাখ চল্লিশ, দুই দাঁত না বয়স? দুই দাঁত বয়স। এই যে দেখেন আর এক জোড়া আসতেছে বাচ্চা। কত হলো জোড়া? এক লাখ পঁয়তাল্লিশ। যাক মাশাআল্লাহ, এই জোড়াটা সুন্দর হয়েছে, জেল জেল খাটা মহিষ। হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। এটা কতদিন রাখবেন চিন্তা ভাবনা?
আমাদের আছে পুঠিয়া।
হ্যাঁ, বছর দেড়েক থাকবি, তা তো থাকতেই হবে না।
বছর দেড়েক তা কত হবে? দেড় বছর পর কত লাগবে এটার দাম?
আশা এখন আল্লাহ যা দেয়, হ্যাঁ তা তো হবে।
সাড়ে তিন লাখ ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখেন বিক্রি হয়ে গেল মাশাল্লাহ। আজকে প্রচুর পরিমাণে মহিষ বেচাকেনা চলছে। এখানে আজ দেখেন আরো এক জোড়া মহিষ আসছে, ওই যে দেখেন, আমি রাস্তায় যাইনি, এটা হাটের ভিতরেই, ওইদিকে গেলে আরো দেখা যাবে। তো মানে একের পর এক মোষ আসতে আছে। এই যে আরেক জোড়া মোষ আসছে, দেখি কত হচ্ছে। আসলে এই ভিডিওটা করলে মানুষ অ্যাকচুয়াল দামটা, রিয়েল দামটা জানতে পারে, যার কারণে মূলত এই ভিডিওটা আমি করি, অল্পর ভিতরে রাখার চেষ্টা করি, সময় বেশি নিই না। কত হইলো ভাই জোড়া? দুই লাখ পঞ্চাশ। দাঁতে দুইটা করে। ভাই এতে জোড়া খুব সুন্দর কিনছেন ভাই, এই জোড়াটা হেভি হয়েছে, আপনি দশ হাজার টাকা জিতছেন এই জোড়ায়। দুই লাখ পঞ্চাশ, দাঁতা মোষ, তাও দেখেন মাশাল্লাহ খুব সুন্দর কিনছে দেখেন মাশাল্লাহ। দর্শক এই যে আর এক জোড়া মোষ বিক্রি হয়ে গেল দেখছি যাচ্ছে। এ কত হলো ভাই জোড়া?
ওরা হলো ভাই পনেরো।
দু লাখ পনেরো হাজার টাকা এক জোড়া মোষ বিক্রি হলো দেখেন দর্শক, দুই লাখ পনেরো হাজার, সস্তা।
যে ভাই না আসবে ভুল করবে বলে দাও।
আচ্ছা খুব সুন্দর হয়েছে মহিষ দুটা, দুই লাখ পনেরো হাজার টাকায়। আপনারা বেচলেন নাকি? আলাইকুম সালাম।
রবুল ভাই বেচলে, রবুল ভালো আছেন?
লাভ করতে পারছেন?
হালকা পাতলা।
হালকা পাতলা না, বুঝতে পারছি দেখে। দুই লাখ পনেরো মানে পাঁচ হাজার হবে। আচ্ছা মাশাআল্লাহ। এই যে এই যে আরো গরু মহিষ আছে এক জোড়া, কত হলো দাদা? তিনশো পনেরো, তিনশো পনেরো মাশাআল্লাহ, তিনশো পনেরো। দেখেন একটু বেশি হয়েছে, খুব বেশি না, একটু বেশি হয়ে গেছে মহিষটা, দামটা একটু বেশি করে দিয়েছে, তিন লাখ পনেরো। দর্শক যে হাটের একটা অভিজ্ঞ ব্যাপারী এবং উনি প্রতিনিয়ত হাটে মাল করে থাকেন, তো উনি হচ্ছে কুড়িগ্রামের ব্যাপারী। ভাই হাটকে আজকে তো মাল নিয়ে আসছিলেন, বাজার কেমন আজকে দেখলেন?
হ্যাঁ, বেশ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
এক গাড়ি নিয়ে এসছি।
এক গাড়ি, মাল বেশি আনেননি তো? বেচা কেন তো দেখলেন নিয়ে এসে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ।
এখন মাল কি আনবেন আপনি? কিন্তু মাঝখানে কয়েক সপ্তাহ আসেননি কিন্তু।
হ্যাঁ, সামনের আসি নাই, তখন সিলেটি মহিষ ছিল, সিলেটি মহিষ আবার আমরা বেশি না তো, আমাদের বর্ডারের মহিষ আসলে আমরা বেশি।
হ্যাঁ আচ্ছা, কুড়িগ্রাম বর্ডারের সামনে রবিবারে তাও কতগুলো আসবে?
সামনের রবিবার হ্যাঁ নিয়ে আসবো, দু তিন গাড়ি আসবো,
দু তিন গাড়ি। যাক মাশাআল্লাহ। কি রেঞ্জের ভিতরে আসবে মোষ আপনাদের?
ওই একশো দশ বিশ তিরিশ দেড়শো এরকম মাথা আছে, মানে তিনশো জোড়ার থেকে নিচু আসে।
আহ দেড়শো নিশ্চয়ই আসবে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে রবিবার।
আচ্ছা ঠিক আছে।